হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভ্লগে। আমি খুব ইন্টারেস্টিং একটা ঘটনার সাক্ষী হয়েছি, সেটা আগে বলবো তারপরে অন্য কথা। গত রাতে আমি আর আমার মেয়ে ঘুমাতে গিয়েছি প্রায় দশটা সাড়ে দশটার দিকে। শুয়ে শুয়ে আমি ফোন ঘাটাঘাটি করতে করতে এগারোটা প্লাস বেজে গেছে। আমি দেখি আমার মেয়েটা এখনো ঘুমায়নি, সে জেগে আছে। তারপরে বললাম, আম্মু তুমি কি এখনো ঘুমাও নাই? তুমি যদি এখন না ঘুমাও তাহলে কিন্তু আমি খুব রেগে যাব। আমার মেয়েটা তো চোখ বন্ধ করে সাথে সাথে বললো, আম্মু আমি সত্যি ঘুমাই গেছি, তুমি বিশ্বাস করো আমি এখন ঘুমাই গেছি। সে যে ঘুমাই গেছে সে সেটা নিজে মুখে আমাকে বলছে যে আমি ঘুমাই গেছি। এরপরে কিছু বলার মতো ভাষাই আমি পাইনি, আর ইচ্ছাও করিনি কিছু বলতে। বাচ্চামিতে গা ভাসিয়ে দিয়ে আমিও বললাম, তুমি কি সত্যি ঘুমিয়ে গেছো? আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? এইটা শুনে আমার মেয়ে তো বললো, হ্যাঁ আম্মু বিশ্বাস করো আমি সত্যিই ঘুমিয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে একটা মর্নিং vlog শেয়ার করলাম। সকালবেলায় আমি কি কি করেছি সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। আমার মেয়ের আজকে ইংলিশ পরীক্ষা ছিল আর আমরা দশটার ভিতরে বাসায় চলে আসছি। সকালবেলায় যাওয়ার আগে আমি কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম আর আমার মেয়ের স্কুল ড্রেসটাও ধুয়ে দিচ্ছি সাথে। মেয়েটাকে নিয়ে আমি যখন ছাদে আসি তো আসার সময় তো খুব ভালো, নাচতে নাচতে চলে আসে, কিন্তু যাওয়ার সময় কিছুতেই যাইতে চায় না, আমাকে দাঁড়িয়ে থাকতে হবে আর সে খেলা করবে। প্রত্যেকবার তার এই একটাই বায়না থাকে, আর আমার শত কাজ থাকলেও তার সেই আবদার ফুলফিল করা লাগবেই লাগবে।
ওই যে কই যায়
এগুলা নিবো আমি।
এর খেলার ধরন আমি তুমি কিছু বুঝি না, তুমি কি দিয়ে খেলো?
দেখাইতেছি, দাঁড়া।
কি করবা এখানে?
একটা জিনিস করবো,
কি জিনিস করবা? হুম, এই সাইডে না, সাইডে না ফারিয়া।
একটা জিনিস বানাবো, বুঝছো?
কি জিনিস?
যেটা তুমি দেখোই নাই।
টাকা
ওই যে একটা মাটির চুলা বানাবো।
মাটির চুলা বানাবা?
হ্যাঁ,
শুকনা খড়খড়া পাতা ছাতা দিয়ে মাটির চুলা বানা। হুম, কেন বলো?
ওখানে বসো, আমি খেলবো অনেকক্ষণ।
অনেকক্ষণ আমাদের বাসায় কাজ আছে না, চলো।
না, আমি খেলতে চাই।
তুমি লেখা কমপ্লিট করে আসো না, এই জন্য বলছিলাম লেখাটা কমপ্লিট করো, এই জন্য বলছিলাম। আমি কি এমনি এমনি বলছি লেখা কমপ্লিট করতে? হ্যাঁ, লেখা কমপ্লিট করতে এমনি এমনি বলছিলাম।
আম্মু তুমি কথা বলো না আমায়, প্লিজ খেলতে দাও।
ওই যে ট্রেন আসছে, ট্রেন কি দেখা যায়?
আসো, একটা জিনিস দেখাই,
কি জিনিস দেখাবেন?
আসো।
আমি এখানে আমার কিছু না দেখা নাই, আমার সব দেখা। এখানে দেখার মতো নতুন কিছু নাই।
নাই আছে।
না, বিকেলে আসবা না? বিকেলে খেলো
নো আম্মু, বিকেল হয়ে গেছে।
বিকেল হয় নাই।
বিকেল
আরে দশটা বাজে।
আমারে খেলতে দিবা নাহলে আজকে আমি বাসায় যাব না।
বাসা কি
যতই বলো যতই বলো আজকে আমি বাসায় যাবো না, না খেলতে দিলে।
এ তাকান, যে আমি রোদের ভিতর ঘুরতেছি না,
বসো এক জায়গায় ওখানে, তাড়াতাড়ি খেলা যায় না কোনো খেলা।
তাড়াতাড়ি। কি
তুমি আইসক্রিম সব আগে তাড়াতাড়ি খাইতে পারবে না, আমিও তাড়াতাড়ি খেলতে পারবো না। ঠান্ডা আইসক্রিম খাইতে পারবে না, আবার আমি খেয়ে নেবো।
বেশি কথা বলে,
আসছে বেশি কথা বলে।
তুমি বেশি কথা বলো। এদিকে শো,
আসো খেলো,
তুমি খেলো
একবার খেলো অন্তত।
না। আমি এই সাইডে যাইতে পারবো না ছাদে, না
কিচ্ছু পারবে না, খাইতেও পারবে না, ঘুমাইতেও পারবে না, কিচ্ছু করতে।
আমি বলছি আমি খাইতে পারবো না, ঘুমাইতে পারবো না। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন, এদিকে শোন।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমি এখন কিছু মাছ ভাজবো। এই মাছগুলো আমার হাজব্যান্ড আজ থেকে মনে হয় দেড় মাস হয়ে গেছে আগে এনে দিয়েছিল। এক কেজি এনেছিল এই মাছ, কিন্তু এখনো খাওয়া শেষ হয়নি। এখন যে প্রচণ্ড গরম সেটা কারোরই অজানা নয়। ফ্রিজে খাবার রাখা সত্ত্বেও নষ্ট হয়ে যায়। আমি গতকাল ভাত রেখেছিলাম, ভাতগুলো কেমন যেন ভিজে উঠেছে, তাই আমি ওটাতে পানি দিয়ে রেখেছি। পানি ভাত খেতে খুব একটা মন্দ হবে না, আর আমার মেয়েটাও পানি ভাত খেতে খুব পছন্দ করে। পানি ভাতগুলো খাওয়ার জন্যই আমি মাছ ভাজছি। এতগুলো মাছ যেহেতু সবগুলো তো আর লাগবে না, দুই একটা হয়তো লাগবে, আর সবগুলো আমি দুপুরে ভুনা করে ফেলবো। সাথে আমি কিছু মরিচও ভেজে নিচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, অনুরোধ রইল। কথা বলতে বলতে তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছ ভাজার সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে দেখাইনি, এটা তো আর দেখানোর কিছু নাই, নতুন কিছু না। যাই হোক, আমি মাছ ভেজে নিয়েছি। এবার এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আমাদের মামের দুই বেলার খাবার। না, খাবার দাবার ফেলে দেওয়ার পক্ষে আমি কখনোই না। আজকে আমার মেয়ে আমাকে বলেছে যে আজকে কিছু ড্রয়িং করবে যেগুলো খুব সুন্দর করে, আর আমি যেন সেগুলো দেওয়ালে টানিয়ে রাখি। বললাম ঠিক আছে, তুমি যদি খুব সুন্দর করে ড্রয়িং করতে পারো তাহলে আমি দেওয়ালে টানিয়ে রাখবো। তখন থেকেই লেগে পড়েছে যে খুব সুন্দর কিছু ড্রয়িং করবে যেটা আম্মু দেওয়ালে টানিয়ে রাখতে পারবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।